সো হে গাইস, আবার অনেকদিন পর তোমাদের সামনে একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম, ধামাকাদার একবার ভিডিওটি পুরো লেভেলে ভিডিও হবে। সো তোমরা সবাই জানো যে আমি কিছুদিন আগে, প্রায় এক মাস আগে একটা QNA photo post করেছিলাম। মানে তোমরা সবাই, তোমাদেরকে বলেছিলাম যে তোমরা সবাই কোশ্চেন করো, আমি একটা বড় ভ্লগে তোমার ভ্লগ বলছি, সরি ভ্লগ বলতে বলতে আমার অফিস হয়ে গেছে, ভ্লগ না। তো এটা হচ্ছে QNA video. তো তোমাদেরকে QNA করেছিলাম, তোমরা কোশ্চেন করো, আমি অ্যান্সার দেবো। সো তোমরা অনেকেই কমেন্ট করেছো, অনেকেই মজাদার মজাদার কমেন্ট করেছো, অনেকেই একবারে রোমান্টিক কমেন্ট করেছো, অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো। সো আজকে সব কমেন্টের উত্তর আমি দেবো। তো ভিডিওটি একবারে প্রথম থেকে লাস্ট অবধি দেখবে। তোমাদের যারা কমেন্ট করেছো কমেন্টে সব রিপ্লাই পাবে। সো দাঁড়াও আমি মোবাইলটা খুলি, মোবাইল লক করতে। গাইজ তোমাদেরকে বলেছিলাম যে তোমরা QNA করো, তো তোমরা সবাই QNA করেছো অনেক রকম। তো ফার্স্ট কমেন্ট হচ্ছে, লেখা আছে নানি শেখ। নানি শেখ কমেন্ট করেছে, তুমি সারাদিন কোথায় থাকো আর কি করো? সো তোমরা মানে সবাই জানো সারাদিন আমি ভ্লগ করি। সারাদিন ভ্লগ বলতে সারাদিন তার ভ্লগ করি না, সারাদিন ইনস্টাগ্রামে রিলস করি আর youtube এ সপ্তাহে একটা করে ভিডিও আনি। আগে ডেলি ভ্লগ আনতাম, বাট এখন ডেলি ভ্লগ আনি না। তো youtube এ একটা করে সপ্তাহে একটা করে ভ্লগ আনি। তো নানি শেখে কমেন্ট করেছে, বলছে আমি নদিয়া থেকে বলছি, নানি শেখ। সো তারপরে কমেন্ট, নানি শেখ তোমাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো আর একটা তোমার কোশ্চেন অ্যান্সার বাকি আছে, তুমি সারাদিন কোথায় থাকো আর কি করো? আমি সারাদিন আমার গ্রামেই থাকি, আমার বাড়িতে, আমার ঘরের ভেতরেই থাকি। আমার ঘরের ভেতরে অনেক কিছু সেট আপ আছে, সেখানে আমি নিজের ভিডিও করি। সো তারপরে কমেন্ট করেছে, হ্যাঁ রনি শেখ, তুমি কোন ক্লাসে পড়ো আর কি করো? সো আমি কি করি তো সবাইকে বলে দিলাম, আমি বাড়িতে থাকি আর আমি ভ্লগ বানাই, ভিডিও বানাই। আমার যেটা হবি, আমার যেটা ইচ্ছা, আমার ইচ্ছা বলতে আমার ইচ্ছা অনেক কিছু আছে, অত বলতে বলতে তোমাদের মানে ভিডিও দেখে নেট শেষ হয়ে যাবে, কিন্তু ভিডিও শেষ হবে না। সো অত কিছু বাড়াচ্ছি না। তুমি কোন ক্লাসে পড়ো? সো আমি এখন পড়ছি হচ্ছে বিএ ফার্স্ট ইয়ারে সেকেন্ড সেমিস্টারে পড়ছি। তো তারপরে কমেন্ট করেছে, আল্লাহ গো, এটা কি কমেন্ট? এটা তোমাদেরকে আমি কমেন্টে দেখিয়ে দিচ্ছি। একটা হাসি, একটা হাসি, একটা হাসি, একটা হাসি, তারপর ফিলিস্তিন, ইসরায়েল, জিন্দাবাদ জিন্দাবাদ, মগজ মাথা। আমি কিছুই বুঝতে পারছি না, ছাতার মাথা। সো কমেন্টটা যে করেছো মানে ভালোই কমেন্ট করছো। সো তারপর করেছে আর জে কিং গুলহাটিয়া থেকে, এটা ও এটা না মানে ও বানান ভুল করেছে, KTA লেখা আছে, মানে কটা রিলেশনশিপ করেছে। সো আমি রিলেশন করি না, মানে আমার বলতে সত্যি কথা বলতে আমার কারো কারো পছন্দই হয় না, তো আমি কারোর সাথে রিলেশনে যাই না। তারপরে নেক্সট কমেন্ট করেছে সাইন FF6939। তো তার কমেন্ট এসেছে তোমার জিএফ এর নাম্বার রিভিল। আমার বললাম তো আমার জিএফই নেই, তো নাম্বার রিভিল করবো কী করে? সো নাম্বার রিভিল করতে পারছি না। তো কমেন্টগুলো সব তাড়াতাড়ি পড়ে শেষ করতে হবে। তারপরে আছে আলাম খান, আলাম খান বলছে আমি মুর্শিদাবাদ থেকে বলছি, তোমার এজ কত, তুমি কোথায় থাকো, তোমার বিয়ে হয়ে গেছে, তুমি মুসলিম না হিন্দু? সো তোমার কমেন্টগুলো সব মানে দুটো অ্যান্সার আগে অলরেডি দিয়ে দিচ্ছি। আমার এজ এক নম্বর কোশ্চেনে অ্যান্সার দিইনি। আমার এজ বলতে আমার এজ হচ্ছে মানে আমার নিজেরই ইয়াদ নাই, আমার এজ নিজেরই ইয়াদ নাই সত্যি কথা বলতে। তো আধার কার্ডে আছে, আধার কার্ডে আমার এজ হচ্ছে 70+। তো এই তো 1-2 মাস পরে হচ্ছে 18 বছর পড়ে যাবে। মানে আমি আমার আন্দাজে বললাম, দিমাগ লাগিয়ে বললাম, তো বয়স কত জানি না আমি। তুমি কোথায় থাকো? আমি প্রথমেই বললাম আমি আমার গ্রামে থাকি। তারপরে বলছে তোমার বিয়ে হয়ে গেছে। আল্লাহ, আমার কি বিয়ে বয়স হয়েছে? দেখো দাড়ি ফেড়ে বের হয়েছে, দাড়ি তো বের হয়নি, তো বিয়ে কী করে হবে? এক টাকা ইনকাম নাই, যদি একটা প্যান্ট কিনতে হয় তবুও বাপের কাছে টাকা নিয়ে যে প্যান্ট কিনতে হয়, তো বিয়ের বয়স কী করে হবে? সো তারপরে বলেছে তুমি মুসলিম না হিন্দু? সো আমি মুসলিম, তো তুমি তোমার কাছ কমেন্ট করবে। তারপরে করেছে ashik ক্রিয়েশন, তুমি প্রেম করো? না ভাই, এসব ফালতু জিনিসে আমার একবারে ইন্টারেস্টই নেই, তো আমি প্রেম টেম করি না, আর কেউ আমাকে SMS করবো না, আমি প্রেম টেম করবো না। তারপরে ও আল্লাহ, একই কোশ্চেন কত, তুমি কি কোনো জব করো না, খালি ভিডিও করে যাও? সো জব বলতে আমি একটা জব করতাম, ছোটোখাটো জব করতাম বাইক শোরুমে, এখন সেই জবটা করি না, মানে বড় কিছু করার চেষ্টা করছি। সো তোমরা যদি সাপোর্ট করো তাহলে আরও বড় কিছু হবে। তারপর বলছে তোমার কি ইনকাম হয় youtube থেকে? না গাইস, 2000 সাবস্ক্রাইব হয়ে গেছে বলে তোমরা ভেবো না যে ইনকাম হয়, ইনকাম হবে তোমরা যদি সাপোর্ট করো। আমি যে এই ভিডিওটা বানাচ্ছি তোমরা যদি ফুল দেখো, আমার দরকার এখন হচ্ছে 4000 ঘন্টা ওয়াচিং টাইম, এখন তো কমিয়ে করে যেতে 3000 ঘন্টা করে দিয়েছে। তো তোমরা যদি 3000 ঘন্টা পূরণ করে দাও, সো আমার অর্ধেক হয়ে গেছে, তোমরা একবারে ফুললি ভালো করে শেয়ার করে ওয়াচিং টাইমটা পূরণ করে দাও, তো অবশ্যই আমার youtube থেকে ইনকাম হবে আর তোমাদের সবাইকে সেলিব্রেশন দেবো। তো তারপরে বলছে তুমি কোন অ্যাপে দিয়ে ভিডিও এডিট করো? সো আমি ক্যাপকাট থেকে শর্ট ভিডিও এডিট করি, আর ইনশট থেকে হচ্ছে বড় ভিডিও এডিট করি, ইনশট থেকে করি, ভিওন থেকেও করি। তো তারপরে বলছে তোমার কি বিয়ে হয়ে গেছে? আল্লাহ, আবার সেই একই কোশ্চেন। আমার বিয়ে হয়নি, বিয়ের বয়স হয়নি, বিয়ের বয়স হলে আমি বিয়ে করবো না। তুমি প্রেম করো? আবার একই কোশ্চেন। আমি প্রেম করি না, কতবার বলবো গাইস, তো ঠিক আছে। তারপরে সিদ্ধার্থ সাহা বলছে আমি বাংলাদেশ থেকে বলছি, আমার নামটা কমেন্টে নিও অবশ্যই, আমার নাম সিদ্ধার্থ। সো তোমাকে বাংলাদেশ থেকে কমেন্ট করার জন্য অবশ্যই ধন্যবাদ। তো তোমার কমেন্টটাই আমার খাস ছিল। তো এই পর্যন্তই টোটাল হচ্ছে, এই পর্যন্তই কমেন্ট। সো তোমরা সবাই দেখলে যে সবাই কমেন্ট করেছিলে, তো সবারই কমেন্টে মোটামুটি সবারই রিপ্লাই পেয়ে গেছো। তো এবার যদি কিছু জানার জিজ্ঞেস থাকে, আর কিছু জানার মানে আমি এই ভিডিওটাতেই QNA করে দিলাম তোমাদেরকে। যদি আরও কিছু জানার থাকে তো এই ভিডিওর ডেসক্রিপশনে কমেন্ট করবে, ডেসক্রিপশনে বলতে ডেসক্রিপশনে কমেন্ট ওখানে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর ভিডিওটি ফটাফট করে একবার লাইক করে দাও, শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব তো করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আজকে সানডে, আর আমার ভিডিও আবার আসছে পরের সানডে। তো চলো আজকের মতো বাই, টাটা।